চিঠিওয়ালার অভিশাপ। অনেক বছর আগে বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে কাজ করত এক ডাক অফিসে, নাম তার রমিজ। সে ছিল ডাক বিভাগের একজন নির্ভীক কর্মী। তার কাজ ছিল দিনের বেলায় ও কখনো কখনো রাতে চিঠি পৌঁছে দেওয়া। রমিজ গ্রামে গ্রামে চিঠি পৌঁছে দিত আর লোকেরা তাকে অনেক ভালোবাসত। তবে তার জীবনে এক ভয়ঙ্কর ঘটনা ঘটে, যা তাকে বদলে দিয়েছিল চিরতরে। একদিন বর্ষার এক সন্ধ্যায় রমিজের কাছে একটি বিশেষ চিঠি আসে। চিঠিটি ছিল একটি দূরের গ্রামের ঠিকানায়। চিঠির খামের ওপরে লেখা ছিল, অতি জরুরি, রাতের মধ্যেই পৌঁছে দিতে হবে। রমিজ খামের ভারী ও সুরম্য চেহারা দেখে বুঝতে পারল, এটি কোনো ধনী পরিবারের পাঠানো চিঠি। রমিজ কোনো প্রশ্ন না করে তার ব্যাগ কাঁধে নিয়ে যাত্রা শুরু করল। চিঠি পৌঁছে দেওয়ার গ্রামটি ছিল গভীর বনের পেছনে। সন্ধ্যা থেকে রাত নেমে এলো, চারপাশে কুয়াশায় ঢাকা। বনের পথ ছিল নির্জন আর বৃষ্টির কারণে পথ ভেজা ও পিছলে হয়ে উঠেছিল। রমিজের মনের মধ্যে এক ধরনের অস্বস্তি হচ্ছিল, কিন্তু সে তা পাত্তা দিল না। পথে চলতে চলতে রমিজ লক্ষ্য করল, তার পেছনে কারো হাঁটার শব্দ হচ্ছে। সে ঘুরে তাকাল, কিন্তু কিছু দেখতে পেল না। কিছুক্ষণ পর সে আবার অনুভব করল যেন কেউ তার ব্যাগ টানছে। এবার রমিজ রেগে গিয়ে চিৎকার করল, কে? সামনে আসো! কিন্তু কোনো উত্তর এলো না। রাত আরও গভীর হল। রমিজের মনে হল আশপাশের গাছগুলো যেন ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। হঠাৎ করেই সে শুনল এক মেয়ের কান্নার শব্দ। তার কণ্ঠ করুণ আর গভীর বেদনা ভরা। বাঁচাও আমাকে, এই কথাগুলো যেন বাতাসে ভেসে আসছিল। রমিজ সাহস করে বলল, তুমি কোথায়? কি হয়েছে? কিন্তু কোনো উত্তর এলো না। রমিজ যখন গ্রামের কাছাকাছি পৌঁছাল, তখনই তার সামনে এক অদ্ভুত দৃশ্য দেখা দিল। রাস্তার মাঝখানে দাঁড়িয়েছিল একটি মেয়ে। তার গায়ে সাদা পোশাক, চুল ভেজা। মেয়েটি ফিসফিস করে বলল, এই চিঠিটা আমার জন্য। রমিজ ভয় পেয়ে চিৎকার করল, এটা তো অন্য ঠিকানায় পৌঁছানোর কথা। মেয়েটি তার দিকে এগিয়ে এসে বলল, আমার জন্য। চিঠি আর আসবে না। তার মুখ হঠাৎ বীভৎস হয়ে উঠল। চোখ থেকে রক্ত ঝরতে লাগল আর তার শরীর মাটির সঙ্গে মিশে গেল। রমিজ সেই রাতেই পাগল হয়ে গেল। পরদিন সকালে গ্রামের লোকেরা তাকে অজ্ঞান অবস্থায় বনের কাছে খুঁজে পেল। তার হাতের ব্যাগে চিঠিটি তখনও ছিল। চিঠির খামের ওপর কোনো লেখা ছিল না, আর ভেতরে কেবল একটি শূন্য কাগজ। সেই ঘটনার পর থেকে এলাকায় প্রচলিত হল, যে পথ দিয়ে রমিজ গিয়েছিল সেখানে রাতে আর কেউ যায় না। লোকেরা বলে, সেই মেয়েটি ছিল একটি অভিশপ্ত আত্মা, যে চিঠি নিয়ে অপেক্ষা করছিল তার মৃত প্রেমিকের জন্য। আর যারা সেই পথে যাবে তাদেরও একই অভিশাপ বয়ে বেড়াতে হবে। আজও বৃষ্টির রাতে সেই বনের পথ দিয়ে হাঁটলে কান্নার শব্দ শোনা যায়।
আর কিছু লোকের দাবি, তারা রমিজের মতোই একটি ডাক অফিসের একজনকে রাতের আঁধারে চিঠি হাতে ঘুরে বেড়াতে দেখেছে।